আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। এখন আমি রান্না করব। আমি কড়াইটা পালং শাক রান্না করব। দিয়ে আমি দুইটা মোটা মোটা শিং মাছ নিচ্ছি, এই শিং মাছ দিয়ে আমি পাকামো। তোমরা এখন আমি তেল দিয়ে দেব। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দেব। দেখো আমার কাছে খুবই ভালো লাগে পালং শাক দিয়ে শিং মাছ। পরিমাণ মতন অল্প আদা দিয়ে দিলাম। তারপরে আমি পানি দিয়ে দিব অল্প চামচ আমি মরিচের ফাঁকি দিয়ে, অর্ধেক চামচ আমি হলুদের ফাঁকি দিয়ে দেবো। মতো লবণ দিয়ে দিলাম এক চামচ আর অল্প। এটারে ভালো করে কষায় নিব, তারপরে মাছটিরে কষায় উঠায় নিব। আমি মাছটি দিয়ে দিব, তারপরে একটু কষায় উঠায় রাখবো। যে শিং মাছ কষাইল হয়ে গেছে, এখন আমি উঠায় নিব। যে মাছগুলো আমি কষায় উঠায় রাখলাম যাতে না ভাঙে, এটার জন্য আমি উঠায় রেখে শাকটি দিয়ে দিব। পালং শাক শাকগুলো দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দিব। শাকগুলো নরম হওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিব। এখন আমি ঢাকনা খুলে দেখব কত সুন্দর অল্প হয়ে যায়। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, খুলে দেখব যে সুন্দর হয়ে গেছে। পানি উঠছে অনেকগুলো, স্বাদ মতো চিনি। এখন মাছটি দিয়ে দিব। এখন পরিবেশন করব।
আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।